আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অর্থ সমস্যা। বর্তমান সময় দেখবেন বহু মানুষেরই অর্থ কষ্ট নিয়ে খুব কষ্ট পাচ্ছেন, ভীষণ কষ্ট পাচ্ছেন। যারা চাকরি করে তারাও কষ্ট পাচ্ছেন, সেই টাকাতে কুলোচ্ছে না। যারা ব্যবসা করেন ব্যবসা চলছে না, নানা রকম বিভ্রান্তিত হয়ে আছেন। সাধারণত এই অসুবিধাটা ভোগ করছে মধ্যবিত্ত পরিবার। এই মধ্যবিত্ত পরিবারটা এত অর্থকষ্ট পাচ্ছে সেটা আর বলার নয়। মনে হচ্ছে যেন এত সব কিছু করছি, পূজা অর্চনা করছি, এত কিছু করছি, ঈশ্বর যেন আমাদের মুখের দিকে তাকাচ্ছেই না। সংসার যেন দিন দিন ভেঙে পড়ছে, চারদিকে ধার দেনায় জর্জরিত হয়ে গেছেন, কেউ ইন্টারেস্টের টাকা নিয়েছেন, কিন্তু উপায় তো নেই না নিয়ে। কেউ বন্ধন ব্যাংক থেকে নিয়েছে, কেউ প্রাইভেট ব্যাংক থেকে নিয়েছে, কেউ সাধারণ লোকের থেকে নিয়েছে, ঋণে জর্জরিত। এবার এই ঋণ থেকে মুক্ত হওয়ার ছোট ছোট দু তিনটে কাজ যদি করেন, বর্তমানে যা আছেন কিছু ভালো আপনি থাকবেনই। আর আগেই বলে দিচ্ছি, ভাগ্য কিন্তু আপনার কেউ পরিবর্তন করে দিতে পারবে না, আমিও ভাগ্য পরিবর্তন করে দিতে পারবো না। আপনাকে আমরা কি বলবো, একটা রাস্তা বলে দেবো, এই রাস্তা দিয়ে চলুন কাটা কম হবে, এই রাস্তা দিয়ে চলুন রাস্তাটা সোজা হবে। এইভাবে আপনাদের আমি একটু গাইড করে দিতে পারি। তো অর্থ সংকট যদি গৃহে থাকে, এটা আপনারা যে কোনো সবাই করবেন। কি করবেন? করার একটাই উপায় হচ্ছে সেটা, এটা আপনারা করবেন যে কোনো শুক্রবার দেখে করবেন। বৃহস্পতিবারেও করলে হবে, শুক্রবারে করলেও হবে। শুক্রবার দিনটা লক্ষ্মী বার তো, সেই জন্য শুক্রবারটা আপনাকে করতে বলি। আমরা সাধারণত বৃহস্পতিবারে লক্ষ্মী পূজা করি। অ্যাকচুয়ালি শুক্রই হচ্ছে সব কিছু জীবনের। তো শুক্রবারে করলে আপনার মনের আশা পূর্ণ হবে। কি করবেন? একটি ভালো মাটির টব নেবেন। তার আগে বলে দিচ্ছি, বহু মানুষ ফ্ল্যাটে আছেন, পাকা বাড়িঘরে আছেন, কেউ কেউ গ্রামের বাড়িতে আছেন। যাদের বাড়িঘর খোলামেলা আছে তারাও করবেন, আর যারা ফ্ল্যাট ফ্ল্যাটে থাকেন তারাও করবেন। আপনারা কি করবেন, শুক্রবার দিনকে পক্ষটা যদি আপনাদের কৃষ্ণপক্ষ হয় খুব ভালো, আর কৃষ্ণপক্ষ না হলেও অসুবিধা নেই, শুক্লপক্ষও করতে পারেন। তো কি করবেন, একটি মাটির টবে একটু সার আর একটু মাটি মিশিয়ে নেবেন, সার আর একটু মাটি মিশিয়ে নেবেন। টবটাকে আগে থেকে তৈরি করবেন। আর একটি তুলসী গাছের চারা দেখে রাখবেন, একটু ভালো চারা দেখে রাখবেন যে লাগানোর পরে চারাটা যেন টিকে যায়। সেই মাটির মধ্যে, সেই মাটির ভিতরে একটা গোমতী চক্র, বাজারে দশকর্মা দোকানে বলবেন গোমতী চক্র, একটাই নেবেন, একটা কড়ি নেবেন, একটা হলুদের গাঁট নেবেন, একটা গোমতী চক্র, একটা হলুদের গাঁট আর এক টাকা কিংবা দু টাকার কয়েন আপনারা নেবেন। এটাকে ওই মাটির মধ্যে একদম নিচে ঢুকিয়ে দেবেন, তার উপরে আপনারা তুলসী গাছটা লাগাবেন, ভালো করে চেপে দেবেন। তুলসী গাছটা লাগিয়ে সুন্দর করে যেদিন লাগাবেন একটু ফুলের মালা টালা দিয়ে দিবেন, একটু ধূপকাঠি দেবেন, একটা বাতাসা কিংবা একটা সন্দেশ দিয়ে দিলেন। সেটাকে আপনারা বাড়ির উত্তর দিকে রাখবেন, উত্তর দিকে রাখবেন। যারা ফ্ল্যাটে থাকেন দিকটা দেখে আপনারা উত্তর দিকে রাখবেন, আর যাদের নিজের বাড়িঘর আছে আপনারা উত্তর দিকে রাখবেন। সে দোতলায় ছাদে রাখুন, তিনতলায় রাখুন বা পাঁচতলায় রাখুন, দিকটা যেন আপনাদের উত্তর দিক হয়, উত্তর দিকে রাখুন। দেখবেন আপনাদের যে অর্থ সংকট যাচ্ছিল আস্তে আস্তে কেটে যাবে। তাহলে কি বললাম, দু একটি কয়েন, একটি কড়ি, একটি গোমতী চক্র আর একটি হলুদের গাঁট দিয়ে তুলসী গাছটা লাগিয়ে দিন। আর কিচ্ছু করতে হবে না, রোজ জল দেওয়া দরকার নেই, দশ দিন বারো দিন পরে একবার জল দেবেন, দেখবেন আপনাদের অর্থকষ্ট আস্তে আস্তে চলে যাবে। এরপরে যদি আরও কিছু জানতে হয় আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। ভিডিওটা আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলকে দোহাত জোর করে নমস্কার জানাই।